দর্শকবৃন্দ, একই জমি যদি একাধিক ব্যক্তির নামে নামজারি করা হয় তাহলে কি কি সমস্যা হতে পারে এবং তার থেকে সমাধানের উপায় কি, এই আনুষঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন, যদি যদি কখনো একই জমি ভিন্ন ভিন্ন মালিকের নামে নামজারি হয় বা ভিন্ন ভিন্ন খতিয়ানভুক্ত হয়, তো সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে এবং অনেক ধরনের জটিলতা তৈরি হতে পারে। যেমন মালিকানা দ্বন্দ্ব, যখন একটা জমির ওপর এক একাধিক তথা দুই বা তিনজনের যখন একটা নামজারি খতিয়ান তৈরি হবে, তখন উক্ত জমির কে আসল মালিক, এই মালিকানা নিয়ে কিন্তু একটা বিরোধ তৈরি হবে বা একটা জটিলতা তৈরি হবে, যার উপর ভিত্তি করে এমনও হতে পারে যে আদালত পর্যন্ত কেস মামলাও টানতে হতে পারে। তো দুই নম্বর যে বিষয় সেটা হলো জমি হস্তান্তরের ক্ষেত্রে জটিলতা, তথা একই জমির ওপর যদি ভিন্ন ভিন্ন ব্যক্তির নামে যদি নামজারি খতিয়ান থাকে তাহলে উক্ত জমিটা কোনো ক্রেতা কিনতে চাইবে না। কেননা যখন কোনো ক্রেতা উক্ত জমির কাগজ ডকুমেন্টসগুলো যখন যাচাই বাছাই করতে যাবে, তখন যখন দেখবে যে জমি একটা কিন্তু খতিয়ান তৈরি হয়েছে দুইটা বা তিনটা, তথা উক্ত জমির ওপর দুইজন বা তিনজন মালিকানা দাবি করে আছে, তো সেক্ষেত্রে উক্ত জমিটা কিন্তু উক্ত ক্রেতা কিন্তু কিনতে চাইবে না। অথবা যদি উক্ত জমি দিয়ে আপনারা বিভিন্ন ব্যাংক থেকে মর্গেজ বা বিভিন্ন লোন যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ এমন একটা জমির ওপরে কিন্তু কোনো প্রকার লোন প্রদান করবে না। তো তৃতীয়ত যে বিষয় সেটা হলো আগামী রেকর্ডে ভুল হওয়া, তথা যখন একটা জমির ওপর একাধিক খতিয়ান যখন তৈরি করা থাকবে এবং যখন নতুন একটা জরিপ যখন চলমান হবে, তখন জরিপকারকরাও তাদের জরিপে ভুল হওয়াটা স্বাভাবিক। কেননা সাধারণত জরিপ যখন করা হয় তখন সরজমিন এবং সরজমিনের সঙ্গে দাপ্তরিক যে ডকুমেন্টসগুলো সেটাকে মিল করে রেকর্ডভুক্ত করা হয় বা জরিপ করা হয়। তো যখন সরজমিনে দেখবে একরকম এবং যখন রেকর্ড দেখতে যাবে তখন দেখবে ভিন্ন রকম, তখন তাদেরও কাজে একটা জড়তা সৃষ্টি হবে বা তাদের কাজেরও একটা সমস্যা তৈরি হবে, যার উপর ভিত্তি করে উক্ত রেকর্ডে ভুল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এবং যদি উক্ত রেকর্ডে ভুল হয় তাহলে ওই রেকর্ডের ভুল সংশোধনের ক্ষেত্রেও আপনাকে আবার দীর্ঘদিন কেস মামলা টানা লাগতে পারে।
তো যদি আপনাদের বেলায় বা আপনাদের স্থান থেকে যদি এরকম কোনো সমস্যা যদি আপনারা ফিল করেন যে আপনাদের একই জমি কিন্তু একাধিক খতিয়ান তৈরি হয়েছে, তো সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে আপনারা সরাসরি এসিল্যান্ড সাহেবের সঙ্গে যোগাযোগ করবেন বা এসিল্যান্ড সাহেবের সঙ্গে উক্ত খতিয়ানটি বা ওই একাধিক খতিয়ান নিয়ে আলোচনা করবেন, অথবা একজন বিজ্ঞ আইনজীবীর সাথে আপনারা যোগাযোগ করবেন। কেননা যদি একই জমির ওপরে একাধিক খতিয়ান তৈরি হয় তো সেক্ষেত্রে ভূমি অফিস বা এসিল্যান্ড অফিস নিজেরাই উক্ত খতিয়ানগুলো বাতিল করে দিতে পারে। তো এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে যদি এসিল্যান্ড সাহেব বা যদি উপজেলা ভূমি অফিস বা ভূমি অফিস কর্তৃক যদি একাধিক খতিয়ান যদি বাতিল করা হয় বা বাতিল করে, তাহলে কোন খতিয়ানটি তিনি বাতিল করবেন না? তো সেক্ষেত্রে সর্বপ্রথম যে নামজারি খতিয়ানটি তৈরি হবে ওই খতিয়ানটি তিনি বাতিল করবেন না এবং পরবর্তী যে খতিয়ানগুলো তৈরি হবে ওই খতিয়ানগুলো তিনি বাতিল করে দিবেন। এবং সর্বসম্মতিক্রমে যদি দেখা যায় যে ওই তৈরিকৃত যে তিনটা খতিয়ান, ওই তিনটা খতিয়ানের বিরুদ্ধ ভিতরে বিভিন্ন বিরোধ তথা একজন অপরজনের ওপর দোষারোপ করছে, যদি বিষয়টা এরকম হয় তথা তিনজন দাবি করতেছে যে তিনজনেরটা রাইট, বা এসিল্যান্ড সাহেব যদি প্রমাণ করতে পারে যে আসলে না এখানে আসলে কোনোটাই রাইট না, তো সেক্ষেত্রে উক্ত সকল নামজারি খতিয়ানগুলো বাতিল করে উক্ত খতিয়ানভুক্ত যে জমিগুলো জমিটা ওই জমিটা মূল জোতে ফিরিয়ে দেওয়া হবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে যদি একই জমিতে একাধিক নামজারি খতিয়ান হয় এবং যদি একাধিক নামজারি খতিয়ানই যদি ভুলকৃত হয় তাহলে আসলে কি হতে পারে এবং সেক্ষেত্রে আপনাদের কি করণীয়, এই আনুষঙ্গিক বিষয় তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। তো যদি এই ভিডিওটি আপনাদের উপকারে আসে বা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে আপনারা ফলো দিয়ে রাখবেন।